আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইল থেকে মেমোরির মধ্যে কীভাবে গান নেবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের সেই চিপটিকে কিন্তু আপনাদের ঢুকিয়ে নিতে হবে। আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু এসডি কার্ড দিয়ে অবশ্যই থাকতে হবে, তখনই কিন্তু আপনারা আপনাদের সেই গান, ফটো, ভিডিও বা যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের সেই মোবাইল থেকে মেমোরিতে কিন্তু নিয়ে আসতে পারবেন। এবারে এটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে সিম্পলভাবে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে মোবাইলের যেই ফাইল অ্যাপ্লিকেশনটি রয়েছে, ফাইল ম্যানেজার হতে পারে বা গুগল ফাইলসের যে অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করবেন। এবার আমি আপনাদের সামনে এখানে ফাইলের অ্যাপ্লিকেশনটি ওপেন করছি, এখানে গুগল ফাইলটিকে ওপেন করছি। আপনার গুগল ফাইল বা আপনাদের ফাইল ম্যানেজার অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনারা এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এখানে কী দেওয়া রয়েছে, এখানে এসডি কার্ড এবং এখানে ইন্টারনাল স্টোরেজ। এবার ইন্টারনাল স্টোরেজ হচ্ছে আপনাদের মোবাইলের যেই আপনাদের কার্ডটি রয়েছে এসডি কার্ড, ওটা আপনাদের হচ্ছে মোবাইলের মেমোরি হচ্ছে আপনাদের ওই ইন্টারনাল স্টোরেজ, বা আপনাদের ওখানে দেখবেন আপনাদের ওই মোবাইল স্টোরেজ বলে কিন্তু দেওয়া থাকতে পারে বা ফোন স্টোরেজ বলে কিন্তু থাকে আপনাদের মোবাইলে। এবার ওই অপশানে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এখানে কী করবো, ইন্টারনাল স্টোরেজ অপশানে ক্লিক করছি, আপনারা সেই অপশানে ক্লিক করবেন। এবার সেই মোবাইলের জিনিসগুলি কীভাবে আপনারা ওই আপনাদের মেমোরিতে নিয়ে আসবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের সেই আপনাদের স্টোরেজে ক্লিক করার পর এখানে আপনাদের ফাইলের মধ্যে যেতে হবে। এবার যে কোনো ফটো হতে পারে, যেরকম ধরুন আমি এখানে কিছু ফটো নেবো, তার জন্য আপনারা সেই ফটো অপশানে ক্লিক করবেন। যেরকম আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি, এখানে আমি ধরুন কোনো ফটো নেবো, সেই ফটোটিকে আপনারা এরকমভাবে সিলেক্ট করবেন। তারপর আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি একটি ফাইলে চলে এসেছি। এবার ফাইল আসার পর এখানে কী করবো, আমি একটি গান নিয়ে নিচ্ছি বা ফটো নিয়ে নিচ্ছি, যেরকম আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ভিডিও নিচ্ছি, এরকমভাবে ক্লিক করে রাখবেন। রাখার পর এখানে কী করবেন, সিম্পল 3 ডট অপশানে ক্লিক করবেন। আপনার মোবাইলে 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের কপি টু বলে দেওয়া থাকবে, সেটা হচ্ছে আপনাদের ওই মোবাইলেও থাকবে এবং আপনাদের সেই দেখবেন মেমোরি কার্ড ওটাতেও চলে আসবে। তার জন্য আপনার কপি টু অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এসডি কার্ড লেখা রয়েছে, এই এসডি কার্ড অপশানে ক্লিক করবেন। তাহলে কী হবে, এরকমভাবে কিন্তু আপনাদের অপশান দেখাবে। যেহেতু এখানে আপনাদের যে কোনো ফাইলেও নিতে পারেন। এবার যেহেতু আমি একটি নতুন ফাইল তৈরি করবো, তার জন্য এখানে কী করবো, এই অ্যাড নিউ ফোল্ডার বলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ফোল্ডারের নামটি দিয়ে দেবেন। এবার যে কোনো নামে আপনারা ফোল্ডার বানাতে পারেন। যেরকম আমি এখানে একটি ফোল্ডার বানাচ্ছি, এখানে নিউ ফোল্ডার বলে দিচ্ছি, আমি যেরকম দেখাচ্ছি নিউ ফোল্ডার, আমি এরকমভাবে লিখছি, দেখতে পারবেন। এখান থেকে আমি নিউ ফোল্ডার 2000, দেখবেন আমি এখানে ফাইলের একটি আমি ইমোজি দিয়ে দিলাম। তারপর এখানে কপি টু ফোল্ডার অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটা কিন্তু কপি হয়ে গেল সেই ফোল্ডারের মধ্যে, এসডি কার্ডে চলে গেল এটা। এবার কোনো অ্যাপ্লিকেশন হয়তো আপনারা নিতে চান, তাহলে কীভাবে নেবেন, এখানে কী করবেন, আর কোনো ভিডিও যদি নিতে চান তাহলে এখান থেকে কী করবেন, সিম্পলভাবে এই অপশানে ক্লিক করবেন। যেরকম আমি আপনাদের দেখালাম, ধরুন কোনো ফটো নেবেন আপনারা আপনাদের এসডি কার্ডের মধ্যে, তাহলে কী করবেন, এই 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন মুভ টু বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। কপি টু অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এসডি কার্ড, এটা সিলেক্ট করবেন। এবার যে ফাইলটা আপনারা তৈরি করেছেন বা আগে থেকে যদি কোনো ফাইল থাকে সেই ফাইলের মধ্যেও কিন্তু আপনারা নিতে পারবেন। যেহেতু আমি ফাইল তৈরি করেছি, দেখতে পারবেন জাস্ট now লেখা রয়েছে, এই অপশানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কপি here অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেই ফটোটি কিন্তু চলে যাবে, সেই ভিডিও চলে যাবে। এবার কোনো গান হয়তো আপনারা এখানে আপনাদের সেই ফাইলের মধ্যে নেবেন, তাহলে কীভাবে করবেন সেটাও দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আপনার 3 ডট অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কপি টু দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করার পর এখানে আপনার এসডি কার্ডে সিলেক্ট করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি ছিল ওই ফাইলে সিলেক্ট করার পর অটোমেটিক আপনাদের এখানে চলে আসবে, কপি here অপশানে ক্লিক করলে পারে। ঠিক আপনারা এরকমভাবে যে কোনো আপনারা ফটো, ভিডিও বা যে কোনো গান বা যে কোনো অ্যাপ কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইল থেকে কিন্তু এসডি কার্ডের মধ্যে নিয়ে আসতে পারবেন। এবার বিষয় হচ্ছে এটা আপনাদের এসডি কার্ডের মধ্যে এসেছে কি আসেনি সেটাও আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন যখন আপনাদের সেই ফাইলটি আবার ওপেন করবেন, এবার ফাইলটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পরে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেখাচ্ছে। ওপরটিকে হচ্ছে আপনাদের ইন্টারনাল স্টোরেজ বা আপনাদের মোবাইলের যে স্টোরেজ রয়েছে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের মধ্যে। এবার মেন বিষয় হচ্ছে আমি এসডি কার্ডের মধ্যে নিয়েছি, তার জন্য এখানে এসডি কার্ড এটা সিলেক্ট করতে হবে। আপনার এসডি কার্ড এটা সিলেক্ট করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে এখানে নিউ ফোল্ডার, যেটা আপনারা তৈরি করেছেন ওই ফোল্ডারটিকে খুঁজে নেবেন বা যে ফোল্ডারের মধ্যে আপনারা রেখেছেন আপনাদের সে ফটো ভিডিও নিয়েছেন ওটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমি এই ফোল্ডারটি বানিয়েছি এখানে জাস্ট now দেওয়া রয়েছে, এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন 1 মিনিট আগে, 1 মিনিট আগে, 1 মিনিট আগে এবং জাস্ট now. এইরকম সময় আমি কিন্তু এই ফটো, ভিডিও, গান এগুলো কিন্তু আমি কী করলাম সব কিন্তু আমি আমার এই এসডি কার্ডের মধ্যে নিয়ে নিয়েছি। আবার খুলে নিয়ে কিন্তু আমি অন্য মোবাইল ইউজ করতে পারি। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে আপনাদের মোবাইলের মধ্যে থেকে কীভাবে আপনাদের এসডি কার্ডের মধ্যে যে কোনো ফটো, ভিডিও, গান নিতে হয় সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।